আমি আপনাদের কাছে একটা কথা বলেছিলাম আলোচনা দিকে যাচ্ছি পরে আমার একটা জমি আমার তো দু তিনটা জমি ছিল দুইটা জমি আগে বিক্রি করে দিয়েছি পরে আরেকটা জমি ছিল এখানে আমার কেনা কি তো অনেক আগে কিনছিলাম মাটিটা এই জমিটা বিক্রি করে আমি আমার ঋণ পরিশোধ করার কথা বলা ছিল তাই ছিল না আমি আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের কাছ থেকে যে আলাদা রাস্তায় ঋণ নিচ্ছি এই ঋণটা আমি আমার এই দোয়া এই জমি যখন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ আমি সবার ঋণ পরিশোধ করব এটা বলা ছিল এখন সামনে আমাকে কাজ দিয়েছে ছয় কোটি টাকার কাজ ইঞ্জিনিয়ার প্ল্যান দিয়েছেন ওই মাথা পর্যন্ত যে মসজিদটা ঠেকবে এই মসজিদ ঠেকতে গিয়ে আপাতত প্রথমতলা তুলে নিতে গেলে নিচের সহ ষাট ফিট নিচ থেকে তলা ভিড় দিয়ে এটা হলো আপনার প্রায় ছয় কোটি টাকার সামনে লাগবে তা আমি চিন্তা করতে করলাম যে ছয় কোটি টাকা লাগবে আমি তো টাকা ব্যয় করেই যাচ্ছি আল্লাহ পাখের খাস মেহেরবানি আপনাদের দোয়া তিনি দিচ্ছেন আমি ব্যয় করছি কিন্তু ছয় কোটি টাকা ব্যয় করতে গেলে আমি আপনাদের ঋণ ওই রেখে দিয়েই ব্যয় করে যার কারণে আমি প্রথমে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার ঋণ রাখবো না আমার ওয়াদা আমি খেলাপ করব না আমি জমি বিক্রি করেছি আপনাদের কাছে আমার ঋণ রয়েছে যাদের যারা ক্ষুদ্র ঋণ দিয়েছেন ছোট ঋণ দিয়েছেন দশ হাজার পাঁচ হাজার বা এক লাখ অনেক কাছে দুই লাখ অনেকে তিন লাখ এই যে টাকাগুলি যারা দিয়েছেন দয়া করে অতি তাড়াতাড়ি টাকাগুলি নিয়ে নেবেন এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল আমি ঋণ রেখে কাজ করব না কারণ ঋণ দিয়েছি সময় আপনারা কষ্ট করেছেন দীর্ঘ এক বছর দু বছর ধরে আপনারা ঋণ আমাকে দিয়ে রেখেছেন অনেক টাকা ঋণ দিয়েছেন এই পর্যন্ত আমি ঋণ করেছি আপনাদের কাছে এক কোটি বিশ লক্ষ টাকা কত বলেন তো এক কোটি বিশ লক্ষ টাকার ভিতরে আলহামদুলিল্লাহ গতদিন একুশ লক্ষ টাকা একজনের আমার বাবাই আলমগীর হোসেন জামাতার ছিল তাকে দিয়ে দিছি আরেকজনের আমাদের মাহফুজ মাহফুজুর রহমান বাবা উনি প্রায় তেতাল্লিশ লক্ষ টাকার ইন্ডিয়া লিখেছিলেন তেতাল্লিশ লক্ষ তার মধ্য থেকে উনি বিশ লক্ষ টাকা আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন ওনাকে কিনে খাদ বাড়িয়ে দিন এবং এর মর্যাদা তাকে দান করুন বিশ লক্ষ টাকার ভিতরে এসিগুলো রয়েছে আমি এসি দিতাম না আমি আপনাদেরকে এসি দেওয়ার পক্ষে নই আমি নিজেও এসির পক্ষে নই আপনাদেরও এসির পক্ষে নয় কিন্তু মাহফুজ বাবা সে নিজের থেকে এগারো লক্ষ টাকার এসি নিজে হালিয়া করেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এবং কেউ যদি হাদিয়া করে তাতে আমি ফেলে দিতে পারবো না পারবো তা গ্রহণ করা সন্নত হাদিয়া দেওয়া এবং নেওয়া দুটাই কি সন্ন্যত একশো শহীদের মর্যাদা এই জন্য আপনাদেরকে এসির ব্যবস্থা করে দিয়েছি আল্লাহ পাকে লাখো শোকর পাক কবুল করেছেন তো এসি সহ উনি বিশ লক্ষ টাকা হাদিয়া দিয়েছেন আলহামদুলিল্লাহ ওনাকে আল্লাহ সাতশো গুণ দান করুন আমি আর বাকি তেইশ লক্ষ টাকা ওনার ঋণের মধ্যে আমি আলহামদুলিল্লাহ ওনাকে দিয়ে দেওয়ার নিয়োগ করেছি অলরেডি আমি একুশ লক্ষ টাকা এখনকে দিয়েছি এক বাবাকে দিয়েছি আরেকজনকে এটা ওনাকেও এটা দিচ্ছি পাশাপাশি আমাদের আব্দুল আলিম মাছের ব্যবসা এখানে যে ইয়ার দোকান করে দেখেন তেল প্যানি বিক্রি করে উন্নতি সামগ্রী বিক্রি করে আব্দুল আলিম এসেটি দিয়ে রেখেছিল সাড়ে তেরো লক্ষ টাকা তার সাড়ে তেরো লক্ষ টাকা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ বলে মোটামুটি আমার মোটা অঙ্কের টাকাগুলি দেওয়া শেষ হয়ে গেছে যাদের খুচরা টাকা যারা আছে বাবারা যারা আছেন বাগেরহাটের আপনি শুনতেছেন বাবা বাগেরহাট থেকে আমাদের শাহজালাল আপনি দুই লক্ষ টাকা দিয়ে রেখেছেন অবশ্যই আপনি টাকাটা নিয়ে যাবেন কুমিল্লা থেকে এক মা সম্ভবত ষাট সত্তর বছর একজন মা তিনি দুই লক্ষ টাকা সে দুই বছর আগে দিয়ে রেখেছেন তিনি সহ যারা বাইরের বিভিন্ন জায়গা থেকে আপনারা টাকা দিয়ে রেখেছেন আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের লোক পাঠিয়ে দিয়ে টাকাগুলি নিয়ে যাবেন শুধু সাথে নিয়ে আসতে হবে যদি আপনি রিসিট নিয়ে থাকেন রিসিপ্টটা ফেরত দিতে হবে কারণ ওই বাড়িতে থাকলো আপনি দাবি করবেন না আপনি মারা গেলেন আপনার সন্তান বলবে যে আমার মা বা আমার বাবা অমুক দরবার থেকে এত টাকা পাইতো সে বিড়ম্বনায় পড়বে বিপদে পড়বে এই জন্য রিসিপটা নিয়ে আসতে হবে নিয়ে এসে দয়া করে সব টাকাগুলো আপনার বুঝিয়ে নেবেন আপনাদের টাকাগুলি বুঝিয়ে দেওয়ার পরে আমার মালিক যদি দয়া করে আমি কাজ করব ইনশাল্লা সববার ইনশাল্লাহ কারণ আমার মালিক তো আমাকে ঢেলে দিচ্ছেন আমি কেন আপনাদের টাকা আমার কাছে রাখবো আমি ঋণ রাখবো কেন ঋণ রেখে ওয়াদার খেলাপ করব না জমি বিক্রি করেছি আপনাদের ঋণ পরিশোধ করবো ইনশা আদা করেন সবাই যাদের টাকা দিয়েছেন দশ হাজার হোক পাঁচ হাজার হোক এক লাখ হোক দু লাখ হোক তিন লাখ হোক পাঁচ লাখ হোক যে যেটা দিয়েছেন মেহরবানি করে এসে টাকাটা নিয়ে যাবে এটা আমার অনুরোধ রইলো সামনে জমার আগ পর্যন্ত আপনাদের সময় যতক্ষণ যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাবেন আমি আপনাদের অনুরোধ করছি টাকাটা নিয়ে যাবেন এরপর আমরা ধীরে স্থিরভাবে মালিক দয়া করলে কাজ করতে থাকবো আমাদের মাথা গোদার একটা ঠাঁই হয়েছে যেত এ ঠিক না পাবো ধীরে ধীরে আগাবো ইনশাল্লাহ যদি আল্লাহ দয়া করে আমি ওই মাথা পর্যন্ত এই মসজিদ ঠেকাবো দোয়া করে ইনশাআল্লাহ যদি আল্লাহ দয়া করে এই মসজিদ ওই মাথা পর্যন্ত ঠেকবে এটা আমার বিশ্বাস আর মাত্র তিনটা পাইল লাগবে কয়টা পাইল তিন পাইলে তিন কোটি এটা লাগবে আর উপরে দুতলা পর্যন্ত উঠতে আর তিন কোটি এই ছয় কোটি টাকা লাগবে তো আমার মালিক যদি দয়া করে আমি করে ফেলবো আপনারা দয়া করেন মালিক যদি দয়া করে তাহলে আমার জন্য কোনো ব্যাপারই না আর তিনি যদি দয়া না করেন তাহলে আমার কি সম্ভব তাহলে যতটুকু দরকার হয়েছে ওইটুকু করে নিয়েছে ঠিক না না ঠিক বলুন তো আমি আপনাদেরকে যে মেসেজটা দিলাম দয়া করে এটা যেন মনে থাকে আশেপাশে যারা ঋণ দিয়েছে তাদেরকে জানিয়ে দেবেন যারা নেট থেকে শুনছেন বাবারা দেশ বিদেশ থেকে যারা যেখান থেকে আপনার ঋণ দিয়েছেন মেহরবানি করে ঋণগুলি নেবেন আপনার আঠারো গুণ সব পেয়ে গেছেন আঠারো গুণ সব হয়নি হ্যাঁ আপনার নিয়তের উপর আপনি পেয়ে গেছেন ইনশাল্লাহ আপনি এগুলি নিয়ে যাবেন দয়া করে এরপর আমরা ধীরে স্থিরভাবে মালিকের দয়া কাজ করব আমি কোনো আমার মাথায় ঋণ রেখে মরতে চাই না কি বলেন আপনারা কারণ ঋণ রেখে মরবো আপনি হুজুর এত খারাপ আমার টাকাটা নিয়ে দিল না এই যে কথাটুকু আপনি অন্তর থেকে বললেন একদিকে মরিদ পদ কাটে গেল দ্বিতীয় নম্বর আল্লাহ পাকের কাছে ধরাও খাইলেন কারণ আমি খারাপ ছিলাম না আমি তো দিতেই চাইছি কথা বলছেন না কেন আমি দিতে চাই নাই আমি যদি নিয়ে যদি দিতাম না তাহলে সে আলাদা করেছে আপনার কেউ নি দেখেন আমি এত করে টাকা দিলাম একজনও চাই না আমি একুশ লক্ষ টাকা দিলাম ভাইয়া বাবাকে যে আলমগীরকে বলতেছে হুজুর আপনার দরবারে তো আমার ব্যাংক আমি তো ব্যাংকে টাকা দেখব সুদ খাই না বরং আপনার এখানে রাখলে আমি আল্লাহর কাছে আঠারো গুণ পাবো এটাই তো আমার ব্যাংক ছিল বাবা যতটুকুই হোক আপনি কাছে রাখেন আমাকে দয়া করে মুক্তি দেন কারণ আমি আমার কাছে ঋণ রাখবো না চাইনি কেউ মাহফুজও চাই না ওই চায়নি তারপরে আমার কথা হলো আমি দেব আমার দেওয়াটা দায়িত্ব যেহেতু জমি বিক্রি করেছি এরপরে টাকা যখন আমি সব লাগিয়ে ফেলবো কাজে তখন আপনারা চাইলেও আমার দেওয়া সম্ভব হবে না কারণ আর তো আমরা জমি নাই নাকি আরেকটা জমি আছে সেটা বেছে দেব আমার তো সবই বেছে দিয়েছি। এই জন্য যেটা আছে এটা দিয়ে আমি আপনাদের পরিশোধ করবো ইনশাল্লাহ তারপরে আমার মালিক দয়া করে কাজ করবে